পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখন প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভবানীপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভবানীপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে শোভনদেব চট্টোপাধ্যায় জয়লাভ করেছিলেন। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা প্রথমে কিছু তথ্য দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুব্রত বক্সী জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট ছিল সাতাশি হাজার নশো তিন। আর যদি ভোটের শতাংশটা দেখা যায় চৌষট্টি দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়েছিলেন তিনি এবং জয়ের ব্যবধান ছিল উনপঞ্চাশ হাজার নশো ছত্রিশ ভোটের। আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জি জয়লাভ করেছিলেন। তিনি ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি, আর যদি শতাংশ দেখা যায় সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। জয়ের ব্যবধান ছিল পঁচিশ হাজার তিনশো এক ভোটের। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায় জয়লাভ করেছিলেন। তিনি ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচ, আর ভোটের শতাংশ যদি দেখা যায় সাতান্ন দশমিক সাত এক শতাংশ। জয়ের ব্যবধান আঠাশ হাজার সাতশো উনিশ ভোটের। সামনে যে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেখানে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুব্রত বক্সী চৌষট্টি দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়েছিলেন। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি এই বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন, কিন্তু তিনি ভোট পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, অনেকটা কম, যেখানে দু হাজার এগারো সালে চৌষট্টি দশমিক সাত সাত শতাংশ। তারপর দেখা যাচ্ছে দু হাজার ষোলো সালে এসে ভোট শেয়ারটা অনেক কম হয়েছে তৃণমূল কংগ্রেসের, সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায় এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, তার ভোটের শতাংশ যেটা সাতান্ন দশমিক সাত এক শতাংশ। আমরা কয়েকটি লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখি এই বিধানসভা কেন্দ্রে, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায় এই বিধানসভা কেন্দ্রের, সেখানে কিন্তু বিজেপির প্রার্থী সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এই বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু আমরা দেখেছিলাম। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন আট হাজার দুশো সাতানব্বই ভোটের ব্যবধানে। যদিও এই যে ভোটটি আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আর একটু যদি আমরা দেখি যে এই বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ওয়ার্ড ভিত্তিক ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে এই বিধানসভা কেন্দ্রের যে আটটি ওয়ার্ড আছে, সেই আটটির মধ্যে পাঁচটি ওয়ার্ডে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন আর তিনটি ওয়ার্ডে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। যদি আমরা ওয়ার্ড দেখি তাহলে দেখা যাবে যে তেষট্টি নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন এক হাজার চারশো আটষট্টি ভোটের ব্যবধানে। যদি সত্তর নম্বর ওয়ার্ড দেখি, সেখানে দেখা যাবে বিজেপির প্রার্থী তিন হাজার আটশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তারপরে যদি দেখি আমরা একাত্তর নম্বর ওয়ার্ড, সেখানেও বিজেপির প্রার্থী এগিয়ে আছেন এক হাজার দুই ভোটের ব্যবধানে। যদি বাহাত্তর নম্বর ওয়ার্ড দেখি, সেখানে দেখা যাবে বিজেপির প্রার্থী এক হাজার আটশো পনেরো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। যদি চুয়াত্তর নম্বর ওয়ার্ড দেখি, সেখানে বিজেপির প্রার্থী দু হাজার চারশো বারো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তারপর তিয়াত্তর নম্বর ওয়ার্ড যদি দেখি, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দুশো উনআশি ভোটের ব্যবধানে এগিয়ে আছে। যদি সাতাত্তর নম্বর ওয়ার্ডের ফলাফল দেখা যায়, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী বারো হাজার তিনশো পঁচিশ ভোটের ব্যবধানে এগিয়ে আছে। যদি বিরাশি নম্বর ওয়ার্ড দেখি, সেখানে দেখা যাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিন হাজার দুশো চৌত্রিশ ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তো এটা যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ওয়ার্ড ভিত্তিক ফলাফল আপনারা দেখে নিন, সেখানে যে এই সামান্য ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, এই প্রতিবেদন করার আগে আমরা এই বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম কি হতে পারে দু হাজার ছাব্বিশে। সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনের ফলাফলে যেটা উঠে এসেছে, তাতে করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেমন অনায়াসে জয় পেয়েছে, সেটা নাও হতে পারে। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা হলেও হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।